বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময় বলে সিন্ডিকেটে খাত বদলে আরেক হাতে গিয়েছে। আমরা আপনাদের বলতে চাই যে সিন্ডিকেট বদলে যদি এক হাত থেকে আরেক হাত যায়, এটা বলার জন্য আপনি সরকার হন নাই, বরং এই সিন্ডিকেটগুলো ভাঙার জন্য আপনাকে বসানো হয়েছে। সোমবারে ছয় জানুয়ারি বিকেলে ফরিদপুরে ছাত্র সমাবেশের সমাপনী বক্তব্যে তিনি সব কথা বলেছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের ফরিদপুর জেলার উদ্যোগে সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে ফ্যাসিবাদ ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ বিনির্মাণ এবং প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন এ জন আকাঙ্ক্ষা অন্তর্ভুক্তির লক্ষ্যে এ ছাত্র সমাবেশের আয়োজন করা হয়। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আমরা দেখিয়েছি আমাদের পূর্বের প্রজন্মের যারা নেতৃত্ব রয়েছে তারা বিভাজনের রাজনীতির কারণে বছরের পর বছর ফ্যাসিবাদ মুক্ত দেশ গড়তে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। তারা যে জায়গায় ব্যর্থ হয়েছে ঠিক সেই জায়গাটিতে আমাদের তরুণ প্রজন্মকে হাল ধরতে হয়েছিল। এই নেতৃত্বের যে হাল আমরা ধরেছিলাম, পরবর্তী বাংলাদেশের পুনর্গঠনে আমাদের এই নেতৃত্বের হাল আমাদেরকে শক্তভাবে ধরতে হবে। তিনি বলেছেন যে আটই আগস্ট সরকার গঠন করার পর জানুয়ারি আজ পঁচিশ সালের ছয় তারিখ, এখনও পর্যন্ত কিন্তু আমরা দৃশ্যমান একটি বিচারও দেখি নাই। দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের একটা বিচারও হয়নি। দুই হাজার চোদ্দ সালের শাপলা হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। চোদ্দো, আঠারো এবং চব্বিশের নির্বাচন যেভাবে কারচুপি করা হয়েছে সেগুলির এখন পর্যন্ত কোনো বিচার করা হয়নি। হাসনাত আবদুল্লাহ বলেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা যদি আমাদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়াতে চান, অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের এই বিচারগুলো নিশ্চিত করতে হবে। তিনি বলেছেন, আপনারা জানেন এখন পর্যন্ত অনেকে আমাদের বিপ্লবকে মেনে নিতে পারে নাই। সে অন্য কিছুদিন পরপর আমরা দেখি যে বিচার বিভাগ কুত করা হয়, আমরা দেখি পুলিশের কুত করা হয়, আমরা দেখি আনসারে বিদ্রোহ হয়।